কুড়িগ্রামে নাশকতা পরিকল্পনার অভিযোগে তেত্রিশ জন গ্রেপ্তার। তথ্যসূত্র ভিশন টেলিভিশনের ফেসবুক পোস্ট থেকে। কুড়িগ্রাম জেলায় নাশকতা পরিকল্পনার অভিযোগে বিশেষ অভিযানে মোট তেত্রিশ জনকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশ। পুলিশ জানায়, তথাকথিত লকডাউনকে কেন্দ্র করে নাশকতার প্রস্তুতি ও অস্থিতিশীলতা সৃষ্টির অভিযোগে এসব গ্রেপ্তার করা হয়। প্রথম ধাপে তেরো জনকে গ্রেপ্তারের পর পরবর্তী চব্বিশ ঘণ্টায় জেলার বিভিন্ন থানায় বিশেষ অভিযান পরিচালনা করে আরও কুড়ি জনকে আটক করা হয়। অভিযানের সময় তারা নাশকতা পরিকল্পনা ও সহায়তার সাথে সম্পৃক্ত ছিল বলে দাবি পুলিশের। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের রাজনৈতিক দলের স্থানীয় নেতাকর্মী রয়েছেন। এদের মধ্যে আছেন নাগেশ্বরীর রামখানা ইউনিয়নের যুব সংগঠনের সদস্য আবু আক্কাস সিদ্দিক দরবেশ, সন্তোষপুর ইউনিয়নের এক সাংগঠনিক সম্পাদক নজির হোসেন, ভাঙামোড়ের ইউনিয়নের সভাপতি রফিকুল ইসলাম, রাবাইতারির ইউনিয়নের সাইফুল ইসলাম, চাকিরপশার ইউনিয়নের সেক্রেটারি মুসলিম উদ্দিন মণ্ডল সহ অন্যান্যরা। এছাড়া ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম সদর, নাগেশ্বরী পৌরসভা এবং চিলমারীর বিভিন্ন ইউনিয়নের আরও কয়েকজন স্থানীয় রাজনীতিক ও সংগঠনের সক্রিয় সদস্যকে গ্রেপ্তারের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। উলিপুর উপজেলায় রাস্তায় টায়ার জ্বালানো, আগুন লাগানো ও ভাঙচুরের প্রস্তুতির অভিযোগে আরও সাতজনকে হাতে নাতে আটক করেছে উলিপুর থানা পুলিশ। এদের মধ্যে রয়েছে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের কয়েকজন ছাত্র সংগঠনের নেতা এবং স্থানীয় আওয়ামী সংগঠনের একজন ওয়ার্ড সেক্রেটারি। কুড়িগ্রাম জেলার মিডিয়া অফিসার ও অতিরিক্ত police super Mohammad Ashraful Alam P P M জানান, তথাকথিত লকডাউনকে কেন্দ্র করে নাশকতার চেষ্টা ঠেকাতে জেলা জুড়ে নাশকতা বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে। গতদিনের গ্রেপ্তারসহ সর্বমোট তেত্রিশ জনকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার করা হয়েছে। জেলায় আইনশৃঙ্খলা রক্ষায় অভিযান অব্যাহত থাকবে।